মামাটি মানুষকে রানাঘাট, bagda, royganj এবং মানিকতলায় যে বাই ইলেকশন ছিল লোকসভা ইলেকশনের পরে, এর একটা রাজনৈতিক গুরুত্বও আছে। তার কারণ একমাত্র মানিকতলাটা আমাদের ছিল। গত 2 বছর ধরে একটা কোর্টে কেস করে এটা ভোটটা করতে দেওয়া হয়নি সাধনদার মৃত্যুর পর। সুপ্তির জেতাটা খুব ভালো জেতা। krishnakalyani রায়গঞ্জে এক মাস আগেই ইলেকশনে আপনারা দেখেছেন, আমরা জানতাম সিটটাও জিতবে, কিন্তু বিজেপি কংগ্রেসকে টাকা দিয়ে ভোট ডিভাইড করে বিভাজনের রাজনীতি করে সিটটা হারিয়েছিল। তখনই আমি কৃষ্ণ কল্যাণীকে বলেছিলাম যে তুমি দাঁড়াও, তোমাকে জিততে হবে, তুমি এমএলএ ছিলে এই এলাকায়। এবং ও চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছিল এবং মানুষ ওকে সমর্থন জানিয়েছেন। আমরা মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। রানাঘাট মুকুটমণিও তাই, ও বিজেপির এমএলএ ছিল, কৃষ্ণ কল্যাণীও বিজেপির এমএলএ ছিল, মুকুটমণিও বিজেপির এমএলএ ছিল। ও বিজেপি থেকে জয়েন করার পর আমরা ওকে তৃণমূলে টিকিট দিয়েছিলাম। তো মুকুটমণিও রানাঘাটে যাই হোক অপপ্রচার কুৎসা নির্বাচন কমিশনের নানা চক্রান্ত ছিলই এবারের ইলেকশনে, সেই জন্য হয়তো হেরে গিয়েছিলেন। কিন্তু এবারে জিতে আসা, সে এমএলএ ছিল বিজেপি, এমএলএ হয়েছে তৃণমূলের, সুতরাং ওটাও বিজেপির সিট, তৃণমূল কংগ্রেস জিতেছে। রানাঘাট আর গাইঘাটাও তাই, গাইঘাটা সিটটাও বিশ্বজিৎ হেরে গিয়েছিল, কিন্তু খুব ভালো ছেলে, স্ট্রং ছেলে। ও আমার বললো, দিদি আমি আগামী দিন লড়বো, কিন্তু এখন আমি এই সিটটা আমি লড়ছি না। তখন আমরা আমাদের সবচেয়ে ইয়াংগেস্ট প্রার্থী মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণাকে আমরা করেছিলাম, এবং মধুপর্ণা খুব ভালো ফাইট দিয়েছে, ওখানকার মানুষ সমর্থন জানিয়েছে, জিতেছে। 4টে সিটের মধ্যে 3টে সিট ছিল বিজেপি, লোকসভাতেও ছিল, বিধানসভাতেও ছিল, সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে, আর আমাদের সিটটা আমরা জিতেছি, অর্থাৎ আউট অফ 4 4। আমি এর জন্য সমস্ত মানুষকে আমাদের কৃতজ্ঞতা, প্রণাম, সেলাম, দোয়া যাই বলুন, আশীর্বাদ, শুভকামনা, দণ্ডবত, জোহার সবকিছুই জানাচ্ছি। আজকের এই জয়টা মানুষের জয়। আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের প্রতি, সমাজ সংস্কার, সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায়, বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায়, বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায় শান্তি, সম্প্রীতি, সংহতি সবকিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব।
লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করব 21শে জুলাই। আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে, অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে, অনেক বাধা, টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি, টোটালটা রুখে দিচ্ছেন এবং এটা মানুষের কৃতিত্ব, কৃতিত্ব টোটালটাই সাধারণ মানুষের। তাই মানুষের আমি এখনো বলবো, আমরা একটা রাজনৈতিক দল, সামাজিক দায়বদ্ধতা, সমাজ সেবা করা, এটাই আমাদের কাজ। এর থেকে যদি কেউ বিচ্যুত হন তিনি নিজেরটা বুঝে নেবেন, কিন্তু আমি মনে করি আমাদের যত বেশি করে মানুষের কাজ করা যাবে, মানুষের পাশে যাওয়া যাবে, মানুষের বিপদের সাথী হওয়া যাবে, তত বেশি মানুষ আরো ভালোবাসবে, আরো ভালো করে আমাদের কাজ করতে হবে। এটাই আমার। আর সারা ভারতবর্ষেও আমি শুনেছি যে।
কি বুঝলেন? মানুষকে ভালোবাসা, মানুষের পাশে থাকা, সমাজসেবা করা আমাদের কাজ। এর থেকে যদি কেউ বিচ্যুত হন তাহলে তিনি সেটা নিজে বুঝে নেবেন, মানে তখন দল আর দায় নেবে না। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য আর যেসব রত্নরা, অনুব্রত মণ্ডল, যেসব রত্নরা জেলে রয়েছেন তারা বিচ্যুত হয়েছিলেন, সুতরাং তাদেরটা তারা বুঝে নেবে। বাকি তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে মানুষের পাশে থেকে মানুষকে সেবা করা, ভালো থাকা। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে হ্যাঁ, মানিকতলা কেন্দ্রে সাধন পাণ্ডের প্রয়াণের পর অনেকদিন উপনির্বাচনটা আটকে ছিল, কোর্টে কেস করেছিলেন kalyanchaubey এবং শেষমেশ আদালতের ধমক খেয়েই তাকে কেস কার্যত তুলে নিতে হয় এবং জটটা ছেড়ে যাওয়ার পর ভোট হচ্ছে। হ্যাঁ, সেই কারণে মানিকতলায় নির্বাচন হলো। উপনির্বাচন হতেই পারে, বিধায়ক প্রয়াত হলো, কিন্তু বাকি তিন কেন্দ্রে কেন উপনির্বাচন হলো মাননীয় মুখ্যমন্ত্রী সেটা তো পরিষ্কার করে বললেন না। বিজেপির টিকিটে তিনজন জয়যুক্ত হয়েছিলেন, krishnakalyani royganj এ, মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণে এবং bagda য় বিশ্বজিৎ দাস। তারা নির্বাচনে জেতার পর মানুষের রায়কে অগ্রাহ্য করে পদত্যাগ না করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিল, কিন্তু বিধানসভায় তারা বিজেপির সঙ্গেই বসত। ওই শুনতে পেলেন না মুখ্যমন্ত্রী বললেন যে ওরা তো বিজেপির এমএলএ ছিল, বিজেপির এমএলএ নামে ছিল, বিজেপির এমএলএ দের ডিস্টার্ব করার জন্য বিধানসভার ভেতরে বিজেপির সঙ্গে বসতো, কিন্তু বাইরে এসে তারা তৃণমূল।
এত নীতিনিষ্ঠ কথা বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু ওই প্রসঙ্গটাকে তুলবেন না। কেন এই অকাল উপনির্বাচন? যদি সেই কথাটা মানুষকে বলতেন পরিষ্কার করে যে ওরা নীতিহীনভাবে নিজেদের যে প্রতীকে জিতে এসেছিল সেই প্রতীক ত্যাগ না করে সরাসরি তারা যোগদান করেছিল এবং সেই কারণে ওই লোকসভা নির্বাচনে লড়াই করার জন্য তাদের পদত্যাগ করতে হয়েছিল, পরে এখন তারা আবার জিতবে। কৃষ্ণ কল্যাণীকে বলেছিলেন তুমি দাঁড়াও, তোমাকে জিততে হবে, তুমি জিতবে, দাঁড়াও, জিততে হবে। আর মানুষকে উৎসর্গ করেছেন, যেমন যেমন বলেন মা মাটি উৎসর্গ। আর 21শে জুলাই যে ওই কলকাতায় হবে আবার শহীদ দিবস, কি বলে অনেকে ডিম ভাত দিবস নাকি, সেইটাকে সামনে রেখে আবার 21শে জুলাই অনুষ্ঠিত হবে। তো সেদিকে নজর থাকবে সবার। মুখ্যমন্ত্রী আজকে এই জয় উৎসর্গ করেছেন, মানে উৎসর্গ করেছেন মানে 21শে জুলাই উৎসর্গ করবেন, কাকে করবেন সে দেখা যাবে। তবে অভিনন্দন জানিয়েছেন মানুষকে এবং গোটা দেশেই যেটুকুনি উপনির্বাচন হয়েছে সেখানেও বিজেপি কার্যত পর্যুদস্ত হয়েছে। সামগ্রিকভাবে বিরোধীরা জিতেছে, ইন্ডিয়া ব্লক জিতেছে, তার জন্য মুখ্যমন্ত্রী অভিনন্দন জানিয়েছে। কিন্তু তিনি একটু নিজে ভাববেন যে তার দলের এই যে জয় সেটা নিষ্কলঙ্ক কিনা, কলুষমুক্ত কিনা। লোকসভা নির্বাচনে মুকুটমণি অধিকারীকে নির্বাচন কমিশন কৌশল করে হারিয়ে দিয়েছিল, বিজেপি চক্রান্ত করে হারিয়ে দিয়েছিল, আর সেই নির্বাচন কমিশনের অধীনেই তো এবারের নির্বাচন অনুষ্ঠিত হলো। এখানে মুকুটমণি krishnakalyani জিতলেন, কোনো চক্রান্ত নেই না, মানে নির্বাচন কমিশনের আর কোনো চক্রান্ত নেই। দ্বিচারিতা আর কাকে বলে। যাক, আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে। খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।